আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব রাষ্ট্রপতি কার্যালয়ের সহকারী প্রটোকল officer পদের MCQ পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে দুই নম্বর অঙ্ক দিয়ে। দুই নম্বর অঙ্কে বলা ছিল one by P equals root six plus two হলে পি এর মান কত। তো এখানে আছে ওয়ান বাই পি ইকুয়ালস হচ্ছে রুট সিক্স প্লাস টু। তো এখানে যদি আমরা পি করি তাহলে পি ইকুয়ালস আসবে হচ্ছে one by root six plus two, এটা আসবে হচ্ছে one by root six plus two থাকবে, আমরা উপরে নিচে রুট সিক্স মাইনাস টু দ্বারা গুণ করব। এটা আসবে হচ্ছে root six square minus two square, আসবে হচ্ছে রুট সিক্স মাইনাস টু। এটা করলে আসবে হচ্ছে six minus four root six minus two, এটা আসবে হচ্ছে root six minus two divided by two. এটাই হবে হচ্ছে নির্ণয় মান, এটাই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার তিন, নাম্বার তিনে বলা আছে log two root five base four hundred equals কত। তো log two root five base four hundred, এই ক্ষেত্রে আমাদের এই টু রুট ফাইভ এবং এই জায়গায় টু রুট ফাইভ আনতে হবে। তো log two root five base আর চারশোকে লেখা যায় হচ্ছে two root five whole to the power four. এটা যদি পারেন ক্যালকুলেশন করবেন, না পারলে মুখস্থ করে নেবেন, কারণ এই ফিগারটাই সবসময় আসে পরীক্ষায়। Four log two root five আর এটা আসবে হচ্ছে টু রুট ফাইভ, এটুকের মান হচ্ছে ওয়ান, সেই জন্য আমরা বলতে পারবো হচ্ছে ফোর ইন্টু ওয়ান ইকুয়ালস হচ্ছে ফোর, ফোর হবে হচ্ছে নির্ণয় মান। এটি এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার সাত, নাম্বার সাতে বলা আছে x plus one by three x equals four হলে nine x square plus one by x স্কোয়ারের মান কত। তো এটা আমরা পাশাপাশি করি, এটা যদি আমরা নাইন কমন নেই তাহলে লিখবো হচ্ছে x square plus one by nine x square, এটা লিখলে হিসাবে nine into x square plus one by three x square. তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার, তাহলে আসবে হচ্ছে এ প্লাস বি অর্থাৎ x square plus sorry x plus one by three x minus two x one by three x square. তো এখানে যদি আমরা মান বসাই তাহলে পাবো হচ্ছে নাইন, এটার মান হবে হচ্ছে ফোর অর্থাৎ ফোর স্কোয়ার মাইনাস এটা এটা কাটা আসবে হচ্ছে টু বাই থ্রি, তাহলে আসবে nine into sixteen minus two by three equals আসবে নাইন ইন্টু থ্রি কমন নিলে এটা আসবে হচ্ছে ফোরটি এইট, minus two equals আসবে হচ্ছে nine into forty six divided by three equals আসবে হচ্ছে one thirty eight. One thirty eight হবে হচ্ছে নির্ণয় মান, এটি প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার দশ, নাম্বার দশে বলা আছে সাত যোগ তেরো যোগ উনিশ যোগ পঁচিশ ধারাটির প্রথম বিশটি পদের যোগফল কত? তো এই ক্ষেত্রে ধারাটির প্রথম পদ এ হচ্ছে সাত, সাধারণ অন্তর ডি হচ্ছে সাত বিয়োগ তেরো, এটার মান আসবে হচ্ছে ছয়। আর কত সংখ্যক পদ? বিশটি পদ, তাহলে এটা আসবে হচ্ছে বিশ। তো সূত্র হচ্ছে n by two into twice a plus n minus one into d, এটা হচ্ছে এন সংখ্যক পদের সমষ্টির সূত্র। যেহেতু এখানে বিশটা পদের কথা বলা হচ্ছে, এন এর মান আসবে হচ্ছে টোয়েন্টি, টোয়েন্টি বাই টু, এটা আসবে two into seven plus twenty minus one into আসবে হচ্ছে সিক্স। তো এটা ক্যালকুলেশন করলে আসবে হচ্ছে টেন, এটা আসবে হচ্ছে fifteen plus nineteen into six, এটা ক্যালকুলেশন করলে আসবে হচ্ছে ten into one twenty eight equals আসবে হচ্ছে ওয়ান টু এইট জিরো। এই ওয়ান টু এইট জিরো হবে হচ্ছে নির্ণয় মান, এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার বারো, নাম্বার বারোতে বলা আছে eleven root five whole to the power five x minus two equals আসবে হচ্ছে five root five two x plus one. তো এটাকে লিখে যাবে হচ্ছে five to the power five x minus two by eleven equals লিখে যাবে হচ্ছে five to the power two x plus one divide by five. যেহেতু বেস বেস সমান তাহলে পাওয়ার পাওয়ার সমান, five x minus two by eleven equals আসবে হচ্ছে two x plus one by five বা twenty five x minus ten equals আসবে হচ্ছে twenty two x plus eleven বা থ্রি এক্স ইকুয়ালস আসবে টোয়েন্টি ওয়ান, অতএব এক্স ইকুয়ালস আসবে হচ্ছে সেভেন, এক্স ইকুয়ালস সেভেন, এটি হবে নির্ণয় মান, এটি এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার তেরো, নাম্বার তেরোতে বলা আছে যদি cot theta minus thirty degree equals one by root three হয় তাহলে সাইন থিটা ইকুয়ালস কত? তো cot theta minus thirty degree equals বলা হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, আর কটের ক্ষেত্রে ওয়ান বাই রুট থ্রির মান হচ্ছে কট সিক্সটি ডিগ্রি, তাহলে theta minus thirty degree equals লিখে যাবে হচ্ছে সিক্সটি ডিগ্রি, অতএব থিটা ইকুয়ালস হবে হচ্ছে নাইনটি ডিগ্রি। আমাদের বের করতে হবে হচ্ছে সাইন থিটার মান, তাহলে আসবে হচ্ছে sine ninety degree, sine ninety ডিগ্রির মান হচ্ছে ওয়ান, এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার চোদ্দো, নাম্বার চোদ্দোতে বলা আছে y minus third bracket y minus second bracket y minus first bracket y plus one second bracket close third bracket close. তো এই ক্ষেত্রে আমাদের এই ব্র্যাকেট যদি তুলে দিই তাহলে y minus y plus one আসবে, অর্থাৎ ওয়াই মাইনাস ওয়াই মাইনাস এটা তুলে দিলে আসবে হচ্ছে মাইনাস মাইনাস ওয়ান।
তো এটা করলে আসবে হচ্ছে ওয়াই মাইনাস, এটা আসবে হচ্ছে ওয়াই প্লাস ওয়ান, তাহলে এটা আসবে হচ্ছে y minus y minus one equals আসবে হচ্ছে মাইনাস ওয়ান, এই মাইনাস ওয়ান হবে হচ্ছে নির্ণয় মান, এটি এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার পনেরো, নাম্বার পনেরোতে বলা আছে এক একক একর সমান কত বর্গমিটার? এক একর সমান হচ্ছে চার হাজার ছেচল্লিশ দশমিক আট ছয় বর্গমিটার, এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার বাইশ, নাম্বার বাইশে বলা আছে এক্স বাই ওয়াই এর সাথে কত যোগ করলে যোগফল ওয়াই বাই এক্স হবে। তো যোগফল হচ্ছে ওয়াই বাই এক্স, তাহলে আমরা বিয়োগ করব হচ্ছে এক্স বাই ওয়াই এখান থেকে। তো এটা লসাগু আসবে হচ্ছে এক্স ওয়াই, উপরে আসবে হচ্ছে y square minus x square, তাহলে y square minus x square by x y যদি আমরা এক্স বাই ওয়াই এর সাথে যোগ করি তাহলে যোগফল হবে হচ্ছে ওয়াই বাই এক্স। তারপর প্রশ্ন নাম্বার তেইশ, নাম্বার তেইশে বলা আছে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য আট সেন্টিমিটার হলে ত্রিভুজটির লম্বের দৈর্ঘ্য কত? তো সমবাহু ত্রিভুজের লম্বের দৈর্ঘ্য সূত্র হচ্ছে root three by two a, a মানে হচ্ছে বাহু, তাহলে root three by two into four, এটা হবে হচ্ছে সরি ইন্টু এইট, এটা হবে হচ্ছে লম্বের দৈর্ঘ্য। তাহলে এটা এটা কাটা আসবে হচ্ছে ফোর, আসবে হচ্ছে ফোর রুট থ্রি, এই ফোর রুট থ্রি হবে হচ্ছে উচ্চতা বা লম্বের দৈর্ঘ্য, এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার সাতাশ, নাম্বার সাতাশে বলা আছে একটি বৃত্তের ব্যাস ফোরটিন সেন্টিমিটার হলে এর পরিধি কত সেন্টিমিটার? তো ব্যাস মানে হচ্ছে টু আর, টু আর হচ্ছে ফোরটিন সেন্টিমিটার, আর জিজ্ঞাসা করা হচ্ছে পরিধি কত, পরিধি হচ্ছে টু পাই আর। তাহলে এখানে টু আর পাই, তো টু আর এর মান হচ্ছে ফোরটিন, পাই এর মান হচ্ছে বাইশ বাই সাত আমরা লিখতে পারি। তাহলে এটা কাটাকাটি করলে আসবে হচ্ছে দুই, বাইশ দুগুণে আসবে হচ্ছে চুয়াল্লিশ, এই চুয়াল্লিশ হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার তিরিশ, নাম্বার তিরিশে বলা আছে সরল সুদে ছয়শো পঞ্চাশ টাকা ব্যাংকে গচ্ছিত রাখা হলো, পাঁচ বছরের পর সাতশো তেষট্টি টাকা পঁচাত্তর পয়সা পেলে সুদের হার কত? তো এখানে আমরা অন্যভাবে হিসাব করব, সাতশো তেষট্টি টাকা পঁচাত্তর পয়সা যদি পায় সুদ আসল সহ, তাহলে এখান থেকে বাদ যাবে হচ্ছে আসল ছয়শো পঞ্চাশ, তাহলে সুদের পরিমাণ বের হবে, সুদের পরিমাণ আসবে হচ্ছে একশো তেরো টাকা পঁচাত্তর পয়সা। তো এই সুদটা হয় হচ্ছে পাঁচ বছরে, তাহলে পাঁচ দ্বারা ভাগ করব, তাহলে এক বছরেরটা পাওয়া যাবে বাইশ টাকা পঁচাত্তর পয়সা হচ্ছে এক বছরের সুদ। তো বাইশ টাকা পঁচাত্তর পয়সা যে সুদ পায় এটা পায় হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে, তাহলে একশো টাকার মধ্যে কত পায় এটা বের করলেই হবে, আসবে হচ্ছে তিন দশমিক পাঁচ পার্সেন্ট। এই তিন দশমিক পাঁচ পার্সেন্ট হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার চল্লিশ, নাম্বার চল্লিশে বলা আছে x square minus a plus b into x plus a b equal zero সমীকরণের সমাধান সেট কত? তো এটা করলে পাওয়া যাবে x square minus a x minus b x plus a b equal zero.
বা এক্স কমন নিলে x minus a minus b common নিলে x minus a equal zero, বা x minus a x minus b equal zero. অতএব এক্স ইকুয়ালস হচ্ছে এ, এক্স ইকুয়ালস হচ্ছে বি। যদি এটা জিরো হয় তাহলে এক্স ইকুয়ালস এ হবে, x minus b equal zero হলে এক্স ইকুয়ালস বি হবে। তাহলে সমাধান সেট হবে হচ্ছে এ বি। এটি এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর পঞ্চাশ, পঞ্চাশে বলা আছে একটি গয়নার ওজন পঁচিশ গ্রাম, এতে সোনা ও রূপার অনুপাত তিন অনুপাত দুই। কি পরিমাণ সোনা মেশালে সোনা ও রূপার অনুপাত পাঁচ অনুপাত এক হবে? তো এখানে আছে হচ্ছে সোনা আর হচ্ছে রূপা। তো টোটাল হচ্ছে আমাদের পঁচিশ গ্রাম। সোনা এবং রূপার যে অনুপাত সেটা দেওয়া আছে হচ্ছে থ্রি is to two. তাহলে এটা ভাগ করলে পাওয়া যাবে হচ্ছে পনেরো গ্রাম, আর এটা পাওয়া যাবে হচ্ছে রূপা দশ গ্রাম। এখন বলা হচ্ছে নতুন যে অনুপাত সেটা হবে হচ্ছে ফাইভ is to one, অর্থাৎ এটা এক গুণ হলে এটা পাঁচ গুণ হবে। তাহলে কি পরিমাণ সোনা মেশাতে হবে? তো সেই ক্ষেত্রে আমরা যেটা করব সেটা হচ্ছে দশের জন্য হবে হচ্ছে এক, পাঁচের জন্য অবশ্যই হবে হচ্ছে পঞ্চাশ। তাহলে আগে ছিল পনেরো, এখন হচ্ছে পঞ্চাশ, অতিরিক্ত লাগবে হচ্ছে পঁয়ত্রিশ, অর্থাৎ পঁয়ত্রিশ গ্রাম সোনা মেশাতে হবে। পঁয়ত্রিশ গ্রাম হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার তেষট্টি, তেষট্টিতে বলা আছে function of x equals four x minus seven divided by two x minus four, function of minus one half equals কত? তো ফাংশন অফ মাইনাস হাফ যদি হিসাব করি তাহলে four into minus half minus seven divided by আসবে হচ্ছে two into minus half minus four. তো এটা এটা কাটা আসবে হচ্ছে মাইনাস টু মাইনাস সেভেন, এটা আসবে হচ্ছে এটা এটা কাটা minus one minus four equals minus nine by minus five equals nine by five. Nine by five হবে হচ্ছে নির্ণয় মান। এটি এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার উনসত্তর, নাম্বার উনসত্তরে বলা আছে পাঁচ ভাগের সাত গুণ সাত বাই পাঁচ ডিভাইডেড বাই এক মাইনাস শূন্য দশমিক শূন্য এক। এই ক্ষেত্রে আমরা জানি ভাগের কাজ আগে, তাহলে এটুকুর কাজ আগে হবে সাত ভাগের পাঁচ, এটা ভাগ করলে আসবে হচ্ছে এক দিয়ে ভাগ করলে সাত বাই পাঁচ মাইনাস শূন্য দশমিক শূন্য এক, আর এটা এটা কাটা, এটা এটা কাটা, গুণের কাজ আগে, সেক্ষেত্রে এক বিয়োগ শূন্য দশমিক শূন্য এক, এটা করলে পাওয়া যাবে হচ্ছে শূন্য দশমিক নয় নয়, শূন্য দশমিক নয় নয় হবে হচ্ছে নির্ণয় মান। এটি এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার তিয়াত্তর, নাম্বার তিয়াত্তরে বলা আছে two x minus two by x equals three হলে eight into x cube minus one by x কিউবের মান কত? তো এটা যদি আমরা টু কমন নেই তাহলে x minus one by x equals three, তাহলে x minus one by x equals আসবে হচ্ছে থ্রি বাই টু। তাহলে এটা করলে পাওয়া যাবে হচ্ছে eight into x minus one by x whole cube plus three x one by x into x minus one by x. তো এইট এটার মান যদি আমরা বসাই তাহলে আসবে হচ্ছে three by two whole cube plus three into এটা এটা কাটা থ্রি বাই টু।
এইট, এটা আসবে হচ্ছে twenty seven by eight plus আসবে হচ্ছে নাইন বাই টু। এইট, এটা আসবে হচ্ছে eight twenty seven plus thirty six equals আসবে হচ্ছে eight into eight by sixty three, eight eight কাটা, ইকুয়ালস আসবে হচ্ছে সিক্সটি থ্রি, অর্থাৎ নির্ণয় মান হবে হচ্ছে সিক্সটি থ্রি। এটি এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার সাতাত্তর, সাতাত্তরে বলা আছে cos A equals cot A হলে এ ইকুয়ালস কত? তো এটা হচ্ছে cos A equals cot এর কে লেখা যায় হচ্ছে cos A by sin A। তো এটা এটা কাটা, অতএব বলতে পারবো হচ্ছে sin A equals one, অর্থাৎ এটা হচ্ছে sin ninety ডিগ্রির সমান, অতএব এ ইকুয়ালস আসবে হচ্ছে নাইনটি ডিগ্রি। এটি এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর পঁচাশি, পঁচাশিতে বলা আছে নিচের কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম? তো তার মধ্যে হচ্ছে ছয় ভাগের পাঁচ, পাঁচ ভাগের দুই, দুই ভাগের এক, সাত ভাগের তিন। অর্ধেক হচ্ছে এইটা, অর্ধেকের চেয়ে কম হচ্ছে এটা বোঝা যায়, এবং অর্ধেকের চেয়ে কম এটা, আর এটা হচ্ছে অর্ধেকের চেয়ে বেশি, কারণ উপরে পাঁচ নিচে ছয়। তাহলে এই দুইটা কম্পেয়ার করলে আমাদের চলবে। তো সাত দুগুণে কত হয়? সাত দুগুণে হয় হচ্ছে চোদ্দো, আর তিন পাঁচা হয় হচ্ছে পনেরো। তাহলে এটা হচ্ছে বড়, এটা হচ্ছে ছোট, তাহলে এটা হবে হচ্ছে সবচেয়ে ছোট। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার উননব্বই, নাম্বার উননব্বই বলা আছে একটা আয়তক্ষেত্রে সন্নিহিত বাহু যথাক্রমে চার ও ছয় সেন্টিমিটার অন্তর্ভুক্ত কোণ কত হলে আয়তক্ষেত্রটি আঁকা যাবে? আয়তক্ষেত্রে সন্নিহিত কোণ সবসময় নব্বই ডিগ্রি হয়, সেই জন্য আমরা বলবো হচ্ছে নব্বই ডিগ্রি। এটি হবে প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার ছিয়ানব্বই, নাম্বার ছিয়ানব্বই বলা আছে বিশ থেকে চল্লিশ পর্যন্ত সংখ্যার মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? মৌলিক সংখ্যাগুলো হবে হচ্ছে তেইশ, তারপরে হচ্ছে উনত্রিশ, তারপরে হচ্ছে একত্রিশ, তারপরে হচ্ছে সাঁইত্রিশ। তাহলে মোট মৌলিক সংখ্যা হচ্ছে চারটি, চারটি হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।